Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণী সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল ও পরিবেশ এই বই থেকে ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্রসূচক মানচিত্র এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, যার মান এক। এক নম্বর প্রশ্ন, দূর সংবেদনের অংশ নয় উপগ্রহ চিত্র, বিমানচিত্র, র্যাডার চিত্র, ভূবৈচিত্র্যসূচক চিত্র। এর সঠিক উত্তর হবে ভূবৈচিত্র্যসূচক চিত্র। দু নম্বর দেখো, উপগ্রহ চিত্র সংগ্রহ করা হয় ভূপৃষ্ঠ, আকাশ, মহাকাশ, পর্বতচূড়া থেকে। এর সঠিক উত্তর হবে মহাকাশ থেকে। তিন নম্বর দেখো, উপগ্রহ চিত্র ভোরে, মধ্যরাতে, মধ্যাহ্নে যে কোনো সময় সংগ্রহ করা হয়। এর উত্তর হবে যে কোনো সময় সংগ্রহ করা হয়। চার নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রে অরণ্য চিহ্নিত করা হয় নীল, লাল, সবুজ, কালো রং দ্বারা। এর সঠিক উত্তর হবে লাল রং দ্বারা। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে প্রদর্শিত উপাদানের সংখ্যা দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এর সঠিক উত্তর হবে পাঁচটি। পরে ছ নম্বর প্রশ্ন দেখো, ভারতে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র তৈরি করে S O I, N A S A, N R S A, I S R O. এর সঠিক উত্তর হবে এস ও I. Next প্রশ্ন দেখো, ভারতের টপোশিটের একটি সূচক সংখ্যা হলো thirty five C by fifteen, seventy one D by seven, seventy two E by five, sixty one F by two. এর সঠিক উত্তর হবে seventy two E by five. এর পরের প্রশ্ন আট নম্বর, ভারতে উপগ্রহ চিত্র গ্রহণকারী একটি উপগ্রহ হল ল্যান্ডস্যাট, আইআরএস, স্পট, এনওএএ। এর সঠিক উত্তর হবে আইআরএস। পরে ন নম্বর প্রশ্ন দেখো, তোমাদের পাঠ্যসূচিভুক্ত টোপো মানচিত্রের স্কেল হলো এক is to পঞ্চাশ হাজার, এক is to দু লক্ষ পঞ্চাশ হাজার, এক is to দশ লক্ষ, এক is to এক লক্ষ। এর সঠিক উত্তর হবে এক is to পঞ্চাশ হাজার।
পরে দশ নম্বর প্রশ্ন দেখো, টোপো ম্যাপে বাদামি রঙের রেখা দ্বারা নদী, রেলপথ, উচ্চতা, সড়কপথ বোঝানো হয়। এর সঠিক উত্তর হবে উচ্চতা। পরে খ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, যার মান এক। দেখো অ, শূন্যস্থান পূরণ করো। উপগ্রহ চিত্রে প্রথমে ড্যাশ আকারে সংগৃহীত হয়। এর উত্তর লিখবে ডিজিটাল আকারে সংগৃহীত হয়। দু নম্বর দেখো, উপগ্রহ চিত্র একটি ড্যাশ অভিক্ষেপ। এর উত্তর লিখবে পার্সপেক্টিভ অভিক্ষেপ। পরে তিন নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রে ড্যাশ মাত্রা চিহ্নিত করা যায় না। এর উত্তরে লিখবে উচ্চতার মাত্রা চিহ্নিত করা যায় না। পরে চার নম্বর দেখো, উপগ্রহ চিত্রে ড্যাশটি অ্যানোটেশন লাইন থাকে। এর উত্তর লিখবে তিনটি অ্যানোটেশন লাইন থাকে। পাঁচ নম্বর দেখো, সক্রিয় উপগ্রহ চিত্রে আলোর উৎস ড্যাশ। এর উত্তর লিখবে সংবেদক নিজ দেহ। পরে ছ নম্বর দেখো, আইআরএস উপগ্রহগুলি ড্যাশ প্রকৃতির উপগ্রহ। এর উত্তর লিখবে সূর্য সমলয় প্রকৃতির উপগ্রহ। পরে সাত নম্বর, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে একটি ড্যাশ স্কেল আঁকা থাকে। এর উত্তর লিখবে সুনির্দিষ্ট অথবা বৃহৎ স্কেল আঁকা থাকে। আট নম্বর শূন্যস্থান দেখো, টোপো মানচিত্রে গ্রামের নাম উল্লেখ ড্যাশ। এর উত্তর লিখবে থাকে না। পরে ন নম্বর দেখো, পাঠ্যসূচিভুক্ত টোপোশিটের বিস্তার হলো ড্যাশ। এর উত্তর লিখবে চার ডিগ্রি গণিত চার ডিগ্রি। পরে দশ নম্বর দেখো, টোপো ম্যাপে জনবসতি ড্যাশ দ্বারা চিহ্নিত করা হয়। এর উত্তর লিখবে লাল রং দ্বারা চিহ্নিত করা হয়। এগারো নম্বর, মেরু ভ্রমণকারী কৃত্রিম উপগ্রহ হলো ড্যাশ। এর উত্তর লিখবে N O A A. Next, আ সত্য মিথ্যা লেখো। দেখো এক নম্বর, উপগ্রহ চিত্র ভূপৃষ্ঠের প্রকৃত অবস্থা নির্দেশ করে না। এটা লিখবে মিথ্যা। দু নম্বর দেখো, উপগ্রহ চিত্রের স্কেল সর্বদা একই থাকে। এটা লিখবে সত্য। তিন নম্বর দেখো, ভারতের উপগ্রহ চিত্রে ক্ষুদ্র এলাকা উপস্থাপন করা হয়। এটা হবে মিথ্যা। চার নম্বর দেখো, নিষ্ক্রিয় উপগ্রহ চিত্র সূর্যালোক প্রতিফলন দ্বারা করা হয়। এর উত্তর লিখবে সত্য। পরে পাঁচ নম্বর দেখো, উপগ্রহ চিত্র তিনটি মৌলিক রং দ্বারা চিহ্নিত করা হয়। এটা হবে মিথ্যা।
পরে ছ নম্বর দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রতীক চিহ্ন দ্বারা উপস্থাপন করা হয়, এটা হবে সত্য। পরে সাত নম্বর দেখো, আন্তর্জাতিক শ্রেণীর দু হাজার দুশো বাইশটি টপোশিট আছে, এটা হবে সত্য। পরে আট নম্বর দেখো, মানচিত্রে সবুজ রং উপগ্রহ চিত্রে নীল রং নির্দেশ করে, এটা হবে সত্য। পরে ন নম্বর দেখো, উপগ্রহ চিত্র মহাকাশ থেকে যান দ্বারা সংগৃহীত চিত্র, এটা হবে মিথ্যা। পরে হর্ষই দু একটি শব্দে উত্তর দাও। দেখো এক নম্বর, উপগ্রহ চিত্র কি? এর উত্তর লিখবে, সাধারণ কথায় উপগ্রহ চিত্র হল কৃত্রিম উপগ্রহ থেকে সংগৃহীত পৃথিবীর আলোকচিত্র। দু নম্বর, উপগ্রহ চিত্রের একটি ব্যবহার বলো। এর উত্তর লিখবে, উপগ্রহ চিত্রের ব্যবহার হলো ভূমি ব্যবহার। পরের প্রশ্ন দেখো, ভারতের একটি কৃত্রিম উপগ্রহের নাম বলো। এর উত্তর লিখবে আর্যভট্ট। পরে চার নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রে পাকা ধানের জমি কি রং দ্বারা চিহ্নিত হয়? এর উত্তর লিখবে কালচে লাল। পরে পাঁচ নম্বর দেখো, এনআরএসএ এর পুরো অর্থ কী? এর উত্তর লিখবে ন্যাশনাল রিমোট সেন্সিং এজেন্সি। পরে ছ নম্বর, টোপোশিটে কি কি সাংস্কৃতিক উপাদান দেখানো হয়? এর উত্তর লিখবে, টোপোশিটে দুটি সাংস্কৃতিক উপাদান দেখানো হয়, যথা এক পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা এবং দুই জনবসতি। পরে সাত নম্বর দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কালো রেখার দ্বারা কি বোঝানো হয়? এর উত্তর লিখবে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কালো রেখা দ্বারা অনিত্যবহ নদী, সাময়িক জলযুক্ত খাল, পুকুর, পুষ্করিণী, জলাশয়, রেলপথ, প্রশাসনিক সীমানা বোঝানো হয়। পরে আট নম্বর প্রশ্ন দেখো, টোপোশিটে পিও সংকেত দ্বারা কি বোঝানো হয়? এর উত্তর লিখবে, টোপোশিটে পিও সংকেত দ্বারা ডাকঘর বোঝানো হয়। ন নম্বর প্রশ্ন দেখো, ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুতকারী সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর লিখবে, ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুতকারী সংস্থার সদর দপ্তর দেরাদুনে অবস্থিত। পরে দশ নম্বর দেখো, টোপো মানচিত্রের সূচক সংখ্যা কোথায় নির্দেশিত থাকে? এর উত্তর লিখবে, টোপো মানচিত্রে সূচক সংখ্যা উপরের ডান দিকে নির্দেশিত থাকে। এরপরে দীর্ঘ বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। বাম স্তম্ভে এক নম্বরে আছে ইনস্যাট, এই ইনস এক নম্বর ইনস্যাটের সঙ্গে হবে ছয় জিও স্টেশনের উপগ্রহ।
নেক্সট দু নম্বর আছে দেখো four degree into four degree, এর সঙ্গে হবে R F equal to one is to one zero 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 zero, দুইয়ের সঙ্গে চার। পরে তিন নম্বর আছে দেখো one degree into one degree, এর সঙ্গে হবে পাঁচ, R F equal to one is to two five zero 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 zero, তিনের সঙ্গে হবে পাঁচ। পরে চার নম্বর দেখো এন আর এস এ, এর সঙ্গে হবে দুই Hyderabad, N R S A Hyderabad অবস্থিত, চারের সঙ্গে হবে দুই। পরে পাঁচ ইসরো, ইসরোর সঙ্গে হবে তিন বেঙ্গালুরু, ইসরো বেঙ্গালুরুতে অবস্থিত, এটা হবে পাঁচ। পরে ছ নম্বর আইআরএস, এর সঙ্গে হবে এক নম্বর সান সিক্লোরান্স উপগ্রহ, এটা হবে এক নম্বর, ছয়ের সঙ্গে এক।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।